অনেক ভাই আমাদের কাছ থেকে জানতে চায় যে ইউটিউবের shorts ভিডিওতে ওয়ান কে ভিউতে কত ভিউ কত ডলার দেয় আর কি। তো ফেসবুকে আমরা সবাই দেখি মোটামুটি ভালো একটা রিলসে আমাদের income দেয়, তো ইউটিউবে আমাদের কীরকম দেয় shorts এ, তো সেটাই আমি আপনাদের দেখাবো। তো ফার্স্টে দেখতে পাচ্ছেন আমাদের ছয় হাজার তিনশো একটা ভিউজ রয়েছে। তো এটার মধ্যে আমরা যদি ক্লিক করি, এখান থেকে দেখেন রিচ মোটামুটি এটা আমাদের এগারো এবং আমাদের এটা ছয় হাজার তিনশো ভিউজ আসছে। তো এটাতে আমাদের কত income দিল। তো এখান থেকে আমরা যদি লাস্ট একদম রেভিনিউতে চলে যাই, তো রেভিনিউতে আসলে দেখতে পাচ্ছেন সিক্স সেন্ট দিয়েছে, অর্থাৎ ওয়ান ডলার, অর্থাৎ ওয়ান ভিউতে আপনাদের আর ওয়ান কে ভিউতে ওয়ান সেন্ট করে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন revenue for every one K views R P M rates হলো ওয়ান সেন্ট, অর্থাৎ ওয়ান কে ভিউতে আপনারা ওয়ান সেন্ট করে পাইছেন। অর্থাৎ এক হাজার ভিউ যদি আসে আপনারা এক সেন্ট পাবেন, এক লাখ ভিউ আসলে মোটামুটি এক ডলার হয়ে যাবে এবং দশ লাখ ভিউতে মোটামুটি দশ ডলার হবে। তো মোটামুটি একটু কম ফেস ফেসবুকের তুলনায় আর কি ইউটিউবে income একটু কম। তো চলুন আমরা আরেকটা ভিডিও দেখি যে কীরকম income দেয়। একটা তো দেখে বোঝা যায় না, তো আমরা আরেকটা চেক করি। তো এখান থেকে আমরা আমাদের shorts ভিডিওতে চলে যাই। তো এখান থেকে মোটামুটি ভিউস আলা একটা ভিডিওতে চলে যাই। তো এটা দেখতে পাচ্ছেন ওয়ান পয়েন্ট ফাইভ কে রয়েছে, তো এটা মোটামুটি পঁচিশশো ভিউ রয়েছে। তো দেখি এটা আমাদের কীরকম income দিল। তো এখান থেকে আমরা যদি এটার মধ্যে ক্লিক করি, দেন এখান থেকে রেভিনিউতে যদি আমরা ক্লিক করি, তো দেখতে পাচ্ছেন দুই সেন্ট দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন পার ওয়ান কে ভিউজকে ওয়ান সেন্ট করেই দিয়েছে, সেম একই রকম। অর্থাৎ এখানে আমাদের দুই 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 হাজার পাঁচশো ভিউজ হয়েছে, মোটামুটি দুই সেন্ট দিয়েছে। তো আর যদি পাঁচশো ভিউজ হয় তাহলে আরেক সেন্ট পেয়ে যাব। তো আরেকটা ভিডিও আমরা দেখি, তাহলে আপনারা মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবেন। তো একটা দেখতে পাচ্ছেন দুই হাজার তিনশো ভিউজ রয়েছে, তেইশশো। তো এটা আমাদের কত সেন্ট দিয়েছে আমরা একটু চেক করি। তো এটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি অনেক বেশি income দেখছে, one K revenue two cent দুই সেন্ট করে দিয়েছে। তো কিছু কিছু পার্থক্য থাকে, সবগুলোই সমান income হয় না, এটা একটু বেশি হয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা মোটামুটি আমাদের টু সেন্ট আসছে, ওয়ান কে ভিউতে টু সেন্ট করে দিয়েছে। তো এগুলো আসলে ফিক্সড না, তবে মোটামুটি ধারণা করা যায় ওয়ান কে ভিউতে ওয়ান সেন্টই দিয়ে থাকে বেশিরভাগগুলোতে। সো এই ছিল সম্পূর্ণ ভিডিওটি। আপনারা যদি পরবর্তীতে আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।